যারা ইমানদার, যারা মুমিন, তাদের গুণাবলী হলো আর সবিরিনা, তারা ধৈর্যশীল। যে কোনো ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি বা যে কোনো ক্ষেত্রে বিপদ মুসিবত, অর্থ বিত্ত দুর্ভিক্ষ যাই আসুক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে সে ধৈর্যশীল হবে। সেকেন্ড গুণাবলী হলো ওয়াসাদিকিনা, সে সত্যবাদী হবে। একজন মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না, প্রত্যেকটা ক্ষেত্রে সত্য থাকতে হবে, সত্য কথা বলবে। ওয়াল কানিতিনা, একজন মুমিন হবে বিনয়ী, সে অহংকারী হবে না, সে সবসময় নিজেকে আল্লাহর কাছে, আল্লাহর রাসূলের কাছে নিজেকে বিনয়ী হিসাবে উপস্থাপিত করবে। ওয়াল মুনফিকিনা, সে দানশীল, তাকে যে রিজিক দেওয়া হয়েছে। কোরআনে যতগুলো আয়াত আছে রিজিকের ক্ষেত্রে আপনারা দেখবেন সেখানে বলা হয়েছে তোমাদেরকে যে রিজিক আমি দিয়েছি, তার মানে আমার যে সম্পদ, এই সম্পদটাকে আল্লাহ তাআলা বলে দিলেন যে সম্পদ তোমার নয়, এ সম্পদ আমি তোমাদেরকে দিয়েছি। এর জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা জায়গায় অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিয়েছি তার থেকে ব্যয় করো। এই সময় পার হওয়ার পর আমাদের জন্য আরেকটা জীবন কিন্তু অপেক্ষা করছে, সেটাই হচ্ছে অত্যন্ত বড় একটা জীবন, সেটা হচ্ছে পরকাল। আমি যদি আজকে মারা যাই, এই মারা যাওয়ার পর পরই কিন্তু কবরে যাওয়ার পর থেকে আমার পরকাল শুরু হয়ে যাবে, এবং তখন থেকে আমাকে পরকালীন যে পরীক্ষা, সেই পরীক্ষা কবরে আযাব থেকে শুরু করে সার্বক্ষণিক পরকাল শুরু হয়ে গেল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো কবরের কাছে যেতেন তখনই how how করে কাঁদতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন যে আমিরুল মুমিনিন, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে রাসূলের কাছে আমরা শুনেছি জাহান্নামের কঠিন শাস্তির কথা, সেই শাস্তির কথা আমরা বিভিন্ন সময় শুনেছি, সেই শাস্তির কথা স্মরণ করে আপনি কান্দেন না, কিন্তু শুধুমাত্র কবরের কাছে গেলে আপনি কান্দেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু বললেন যে এই কবরটা হলো প্রথম মঞ্জিল, প্রথম স্টেজ, এখানে যদি কেউ মুক্তি পায় সে সব জায়গাতেই মুক্তি পাবে, এখানে যদি কাউকে আটকানো হয় তাহলে প্রত্যেকটা জায়গায় সে তাকে আটকানো হবে। এই জন্য আমি আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তুমি যেন এই কবরের আযাব থেকে আমাকে মুক্তি দাও। আমি বিশ্বাস করি এই কবর থেকে যদি মুক্তি পাই তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে মুক্তি দেবেন। গিয়েছে একমাত্র তারাই জানে, পিতামাতা পৃথিবীর মধ্যে আল্লাহর পরেই পিতামাতাই হচ্ছে একটা সন্তানের সব থেকে বড় রহমত। যারা ছোটকাল থেকে পিতামাতা নাই তারাই বোঝে যে কত কঠিন এটা দুনিয়ার জীবনটা কত কঠিন। এই জন্য সেই পিতামাতা যারা আমাদের থেকে বিদায় নিয়েছে আমরা তাদের জন্য দোয়া করব। তোমাদের পিতামাতা যেন ও সহ্য না করে সেইভাবে তোমরা নিজেদেরকে চলতে হবে। অর্থাৎ পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বৃদ্ধ হওয়ার পর তাদের সাথে আচরণটা এমন হবে, তার মানে অনেক মনীষী এমন ভাবে বলেছেন যে পিতা বারান্দায় বসে আছে, আমি যে ঘর ঝাড় দিচ্ছি সেই ঘর ঝাড় দিতে যে ওই ধুলের কোনাও যেন তার গায়ে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে।
তার মানে সতর্কতা, এত সতর্কতার কথা কোরআনে বলা আছে যে ও শব্দ যেন না করে আমার আচরণে, সে হয়তো কিছু বললো না কিন্তু একটু কষ্ট পেল, এই কষ্টটুকু যাতে না পায় সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। মুহূর্তে যদি আমি মারা যাই আমার সন্তানরা ভোগ করবে, ওই সন্তানরা আমার জন্য কতটুকু দোয়া করতে পারবে আমি জানি না, কিন্তু আমার যদি হজ ফরজ হয়ে থাকে, যদি সেই হজ না করে আমি যদি মারা যাই তাহলে আল্লাহর দরবারে এর জন্য আমাকে কৈফিয়ত দেওয়া লাগবে। আমার পিতা পৃথিবী থেকে চলে গিয়েছেন, আমার পিতা চলে গেছে, মাতা চলে গেছে, আজকে তারা কোন অবস্থায় আছে আমরা কিন্তু কেউ বলতেও পারছি না, আমরা জানিও না। ঠিক তেমনি আমাদের মৃত্যুর পর আমাদের সন্তানরা জানবেও না আমরা কোন অবস্থায় আছি। এই জন্যে আমার আমল, আমার যেমন হজ যদি ফরজ হয় হজটা আমরা করব, অন্যান্য আমলের ক্ষেত্রে ইনকাম সোর্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেন আমরা আল্লাহ তাআলার নীতিমালাগুলো মেনে নেই। যদি আমরা হারাম পথে ইনকাম করি আমার ইবাদত কবুল হবে না, কিন্তু ওই হারাম ইনকাম করবার কারণে শাস্তি আমাকে ভোগ করা লাগবে, আর ভোগ করবে আমার সন্তান, আমার নাতিপুতি, আমার অন্যান্য ওয়ারিসরা, কিন্তু তারা ওই দায় দায়িত্ব তারা গ্রহণ করবে না। এই জন্য আমরা আমাদের ইনকাম সোর্সের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করব সঠিক সুন্দরভাবে যেন আমরা একেবারে হালাল পন্থায় যেন প্রত্যেকটা ইনকাম যাতে হয়, এই তৌফিক আমরা আল্লাহর কাছে কামনা করছি। আপনারা দাঁড়িয়ে যান, কাতার সোজা করে নেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যে যা কিছু পড়েছি আল্লাহ ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে সব রাসূলের রওজায় পৌঁছে দাও। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রাসূল ওলিয়া উলিয়া যত গিয়েছে আল্লাহ প্রত্যেকের রূহের সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা আল্লাহ, আত্মীয় স্বজন যারা তোমার দরবারে হাজির হয়েছে আল্লাহ, তাদের উপর রহম করো আল্লাহ। আয় রব্বুল আলামিন, আজকে দোয়া তাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা আল্লাহ আমাদেরকে যেভাবে লালন পালন করেছে, তুমি তো দোয়া শিখিয়ে দিয়েছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদেরকে ছোট যেমন আমাদের পিতামাতা মানুষ করেছে, আমাদেরকে আগলিয়ে রেখেছে সমস্ত সমস্ত বিপদ মুসিবত থেকে, আজকে যারা তোমার দরবারে হাজির হয়েছে আল্লাহ তুমি তাদেরকে ঠিক সেইভাবে আগলিয়ে রেখেও তার জন্য জাহান্নামের সামান্যতম কোনো কষ্ট তাদের জন্য অনুভূত না হয় আল্লাহ। রব্বুল আলামিন কবরের আযাব যেন তাদের সাথে সামান্যতম স্পর্শ না করে সেই তৌফিক তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন তোমার যেগুলো বলছেন সন্তান পিতার জন্য যে দোয়া করে তুমি দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা যারা সন্তান তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ তুমি আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন যারা গেছে তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমরা যারা ত্রুটি বিচ্যুতি প্রতি মুহূর্তে করতে প্রকাশ্য অপ্রকাশ্য গোপন যত গুনাহ করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদের সুস্থতা দান করো আল্লাহ। আয় রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের নেক হায়াত দারাজ করে এর মরণ যাদের লিখিত হয়ে গেছে তোমার খাতায় তোমার কাছে চলে যাওয়ার, তাদেরকে তুমি ইমানের সাথে তোমার কাছে তুলে নিও আল্লাহ। হে আল্লাহ আবার তোমার কাছে ফরিয়াদ জানাই তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। হে আল্লাহ তুমি আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। তোমার কৃপা দৃষ্টিতে আমার দিকে তাকাও আল্লাহ। রব্বুল আলামিন তোমার আমাদের সমস্ত গুনাহ মাফ করে আমাদেরকে মাসুম করে দাও আল্লাহ। যারা হজে গিয়েছে তারা তো একটা সার্টিফিকেট তোমার কাছে পাবে আল্লাহ। আমরা ঈদগাহ ময়দান থেকে তোমার কাছে সার্টিফিকেট নিয়ে যেতে চাই, আমাদের ত্রুটি বিচ্যুতি তুমি ক্ষমা করে দিয়েছো। রব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন মুসলিম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ মুমিন হিসাবে জিন্দেগিকে দিয়ে জীবন যাপন করবার যতগুলো গুণাবলী দরকার আমাদের অর্জন করার তৌফিক দাও। রব্বুল আলামিন আমাদের সন্তান সব থেকে ভয়ঙ্কর অবস্থায় আছে আমাদের সন্তানগুলো নিয়ে আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সন্তানগুলোকে ইমানদার বানাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ তুমি তো দোয়া শিখিয়ে দিয়েছো যে আমি যদি এইভাবে যদি দোয়া করি তুমি কবুল করবা। আল্লাহ তুমি আমাদের এই দোয়াটাকে কবুল করো। আমাদের সন্তান আমাদের স্ত্রীদেরকে তুমি মুত্তাকি আমাদের চক্ষু শীতলকারী বানিয়ে দাও এবং আমাদেরকে মুত্তাকিদের মুমিনদের নেতা বানিয়ে দাও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।